প্রচণ্ড তাপদাহে যখন সারা শহর পুড়ছে তখন এটা হচ্ছে আমার ঘরের একটু স্বস্তির জায়গা, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে একটি নতুন ভিডিও। আমরা যারা আসলে বাসায় আছি তারা হয়তো গরমটা থেকে একটু হলেও বাঁচতে পারি, কিন্তু যারা বাইরে কাজ করতে যায় তাদের জীবনটা সত্যি দুর্বিষহ। যাই হোক, মা ছেলে বসে আরাম করে বাতাসটা উপভোগ করছিলাম আর তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ভিডিওটা করার পূর্ব কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু এখানে বসে আছি তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা আমার ব্যালকনির একটা পাশ, আলহামদুলিল্লাহ। এখানে প্রচুর বাতাস থাকে সব সময়, আর বাইরে যতই গরম থাকুক না কেন এখানে আসলে মনটা একবারে শান্তিতে ভরে যায়। কিচেনে প্রচণ্ড গরম, কিন্তু কি আর করা যাবে, রান্না তো করতেই হবে। তাই ভাবলাম আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা করে নিলে হয়তো গরমটা একটু কম লাগবে, তাই চলে আসলাম কিচেনে। যাই হোক, এই তো আমি মুরগির গোস্তটা বসিয়ে দিলাম। আর যেহেতু এটা দেশি মুরগি তাই আমি এটাকে এভাবেই রান্না করে নিই, কারণ অনেকক্ষণ রান্না করতে হবে, তার জন্য মশলাগুলো আস্তে আস্তে ভেতরে ঢুকে যাবে। তো এটা আর আলাদাভাবে কষানোর কোনো প্রয়োজন হয় না আমার মনে হয়, তাই আমি এভাবেই রান্না করি। তো যাই হোক, যেহেতু গরমকাল তাই আমরা চেষ্টা করি আমাদের খাবারে একটু তেতো টাইপের কিছু একটা খাবার রাখতে, যেটা শরীরের জন্য সত্যি অনেক উপকারী। তো আজকে একটু পাট শাক রান্না করে নিব। আর অনেকেই বলেন যে পাট শাকটা রান্না করার পরে নাকি তেতো লাগে, তা আমার মনে হয় যে এভাবে শুকনো করে ভাজি করে নিলে পাট শাকটা খেতেও অনেক মজা হয়, আর তেতো তেতো যেই ভাবটা সেটাও থাকে না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটি অনুভূতি প্রকাশের ব্লগ। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে যখনই আমি ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর এই গরমে নিজেদের একটু বেশি করে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।